আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করে দিলাম মেয়ের পড়ার টেবিল থেকে। তো ও তো আসলে সময় পাচ্ছে না, সকালবেলা চলে যায় প্রাইভেট, আবার কোচিং, তারপর হচ্ছে গিয়ে কোরআন তেলাওয়াত করা, একটু নামাজ আদায় করা, রোজা রাখতেছে, তারপর হচ্ছে গিয়ে তারপর আমাকে অনেকটাই সহযোগিতা করে, কিন্তু তার টেবিলটা অনেক দিন হচ্ছে সে গোছাচ্ছে না। তো তার জন্য ভাবলাম আমি একটু ঝেড়ে মুছে বালি টালি একটু পরিষ্কার করে দিই, তার জন্যেই চলে এলাম। তো আমি কিন্তু এর আগে দিয়ে রান্না করে কাজগুলো কমপ্লিট করে রেখে এসেছি মোটামুটি করে। আর আমার হেল্পিং হ্যান্ডও চলে আসার টাইম হয়ে গিয়েছে, ভাবলাম যে তার আগে ধুলোবালিগুলো পরিষ্কার করে দিই, তাহলে উনি যখন ঘরটা মুছে নেবেন মানে একদম নেট অ্যান্ড ক্লিন হয়ে যাবে, বালি টালি আর থাকবে না। যার জন্য টেবিলটাও আমি একটু মোটামুটি করে গুছিয়ে দিচ্ছি। আসলে ওদের টেবিল গোছাতে গেলে একটু ভয়ই হয়, কারণ কোনটা আবার কোথায় রেখে দেই তারা আবার খুঁজে পায় না। তো যার জন্য যেটা যেখানে রাখার বা যেখানে ছিল আমি সেখানেই অনেকটা রাখতে চেষ্টা করেছি, যদিও আমার টেবিলটা গোছানো একদম পছন্দ হয় নাই, তারপরও চেষ্টা করেছি মানে ওইটা ওইভাবে রেখে দেওয়ার। আর বইগুলো যে অবস্থানে ছিল, মানে যেটা উপরে ছিল সেটা উপরে রাখতে চেয়েছি, যেটা নিচে ছিল সেটা নিচেই রাখতে চেয়েছি, কারণ তারা যেন খুঁজে পায় আর আমাকে যেন পরবর্তীতে আর জিজ্ঞেস না করে যে ওটা কোথায়, ওটা কোথায়, ওটা কোথায়। আর সব কিছুতে এত পরিমাণে বালি জমে গিয়েছে কি আর বলবো, আসলে একদিন না মুছলেই বালির পরিমাণটা একদম বেড়ে যায়। আর আজ অনেক দিন যাবতে সে কিন্তু পড়ার টেবিলটা গোছাচ্ছে না, ওকে বারবারই বলতেছিলাম যে টেবিলটা গুছিয়ে নাও, কিন্তু সে আসলে সময়ও পাচ্ছে না আর গোছাচ্ছেও না। আর এগুলো হচ্ছে আমাদের আহবাবের খেলনা, এগুলো চাপ দিলে কেমন জানি হয়, তো সেটা ঘরে থেকেই কেমন যেন ছিদ্র ছিদ্র হয়ে গিয়েছে, তো ফেলে দিলাম। আর এই যে ক্যালকুলেটরটা ব্যবহার করবে কিন্তু ঠিক করে আর রাখবে না। আর পড়ার টেবিল গোছাতে গিয়ে প্রায় ডজন খানেক কলম আমি পেয়ে গিয়েছি বইয়ের চিপায় চাপায়, তো কী আর করব, মানে আমি আমার মতো করে গুছিয়ে দিলাম। আর এই যে দেখতেই পেলেন, যেটা যেখানে ধরি সেখানে কিন্তু বালি। আর আমি যেহেতু ভিডিও করতেছিলাম এক হাতে, আবার এক হাতে মুছতেছিলাম, তো খান সাহেবও আবার আমাকে একটু সহযোগিতা করতেছিলেন। আর পড়ার টেবিলে কেবল বই আর বই, আর পড়াশোনা করুক আর না করুক বইয়ের অবস্থা মানে দিয়ে একটা পুরো টেবিলটাই কিন্তু ভরিয়ে রেখেছে। তো আমি মোটামুটি করে এই যে গুছিয়ে দিলাম। তো এটা গোছানোর পরে চলে গেলাম ছেলের পড়ার টেবিলে। আর অবশ্য আমি মেয়ের পড়ার টেবিল তেমন একটা গোছাই না, ও নিজেরটাই নিজে গুছিয়ে নেয়, কিন্তু ওই যে বললাম রোজার দিন সময় পাচ্ছে না, যার জন্য আসলে গোছাচ্ছেও না। আর সে নিজের পড়ার টেবিলে অগোছালো, তার জন্য সে পড়ার টেবিলে পড়তেছেও না, সে আস্তে ডাইনিং টেবিলে চলে যায়।
বই খাতা নিয়ে। তো তারপরে চলে আসলাম ছেলের টেবিলে। আর এখানেও এসে দেখেন এক গাদা বই এলোমেলো হয়ে আছে। তো কী আর করবো, মোটামুটি করে কেবল বইগুলো যথাস্থানে রেখে আমি মুছ টেবিলটা একটু মুছে টুছে তারপরে বিছানাগুলো গুছিয়ে চলে এসেছিলাম। তো আসলে ওরা ওদের কাজগুলো মাঝে মাঝে করে, আবার মাঝে মাঝে একদম করতেই চায় না, বললেও করে না। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে নিজে থেকেই করে নেয়। ধুলাবালি তো পড়বেই। তো অনেক সময় দেখেন আমি কিন্তু আমার ওড়নাটা দিয়েও কিন্তু মুছে নিচ্ছি। অনেক সময় হয়ে যায় যে ওড়না থাকুক যেটাই থাকুক, গোসলের আগে কিন্তু আমি সেটা দিয়ে মুছে নিই। আর এই যে দেখেন যেখানে ধরতেছি সেখানে কিন্তু বালি। তো মাঝে তো একদিন একটু বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টি হওয়ার পর বালির পরিমাণটা একটু কমও ছিল, কিন্তু এখন আবার যেই সেই। তো এই তো আমার পড়ার টেবিল টেবিল ঘরটা সব গোছানো শেষ হয়ে গিয়েছে। তো রান্নাঘরে চলে আসলাম। আর এদিকে আমি কিন্তু মাছ লবণ দিয়ে ভিজিয়ে রেখে গিয়েছিলাম, কাটাকুটিওগুলিও করে নিয়েছিলাম। তো বেগুন আলু দিয়ে আমি পাঙ্গাস মাছ রান্না করবো। এই মাছটা কিন্তু আমাদের পুকুরের আম্মা দিয়েছিল অনেক দিন আগে, তো সেটাই বের করে নিয়েছিলাম। আর মেয়ের তো পাঙ্গাস মাছ পছন্দ, তো ভাবলাম যে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করে দেই বেগুন দিয়ে। আর কিছু বেগুন কেটে নিয়েছি, আর সাথে দুটো আলুও দিয়েছি, শুটকি দিয়ে রান্না করবো। আর শুটকিতেও কিন্তু গরম পানিতে দিয়ে দিয়েছি, ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আলু সেদ্ধ হয়ে গিয়েছে, আলু চপ বানাবো, বেগুনি করব, সব কিছুই মোটামুটি রেডি করে রেখে দিয়েছি। আর প্রতি যেদিন বুট পেঁয়াজু খাই আর কি, মানে ইফতার হবে তার আগের দিনই কিন্তু আমি সেহরির পরে আমি মানে ছোলা বা ডাল ভিজিয়ে রাখি, কিন্তু মনে ছিল না। তো ভাবলাম যে বেগুনি করে নেই, আর হচ্ছে গিয়ে আলু চপটা করে নেব। আর এদিকে মেয়ে আবার প্রাইভেট থেকে চলে আসছে, তো এসে বলতেছে আম্মু দেখো আমার একটা গিফট। তো এটা নাকি ওর বার্থডে গিফট ছিল। তো জানুয়ারি মাসে তোর বার্থডে চলে গিয়েছে, কিন্তু ওর মানে আজকে মানে গতকাল তার গিফটটা পেলো। তো এখানে দুইটা হিজাব, দুইটা চকলেট নিয়ে আসলো, ললিপপ সম্ভবত এটাকে বলে নাকি জানি না, খাইও না জানিও না নাম। তো সে আবার আমাকে খুলে দেখাচ্ছিল। তো হিজাবগুলো বলতেছে আম্মু একটু ভিডিও করো, তো যার জন্য আসলে ভিডিও করতেছিলাম। আর আমি কিন্তু গোসল করব তার অপেক্ষা করতেছিলাম, আবার দরজা কে খুলবে সেটারও একটা ফেরা ছিল, কারণ ওর বাবা বাসায় ছিল না, ভাইও বাসায় ছিল না। তো যার জন্য আমি অপেক্ষা করতেছিলাম ও কখন আসবে। তো ওকে বললাম যে ঠিক আছে আমি তাহলে বসি, তুমি আগে গোসলটা করে নাও, তারপরে আমি গোসল করে নেব। তো বলতেছে তার আগে একটু ভিডিও করো, তার জন্য আসলে ভিডিও করে নিলাম। গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমার শরীরটা ভালো নেই, রোজও রাখতে পারিনি। তো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ শরীরটা অনেকটাই ঠিক হয়ে গিয়েছে। তো সমস্যা যখন হয় তো পুরোপুরি তার একসাথে সমাধানও হয়ে যায় না, তো আস্তে আস্তে হয়ে যা যাবে আর কি। তবে আগের চাইতে অনেকটাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ভালো থাকি আর না থাকি, সংসারের কাজগুলো কিন্তু টুকটুক করে করতেই হয়। আর একদিন যদি কাজ না করি পরের দিন কিন্তু ডাবল কাজ করতে হয়, আর তেমনটাই করতে হয়েছিল এই আর কি। তো সকালবেলা একটু দেরিতেই ঘুম থেকে উঠেছিলাম, উঠে তারপরে হচ্ছে গিয়ে সংসারের সব কাজই কিন্তু এক এক করে করে নিয়েছিলাম আগের দিনের কাজটা সহ। তো আমি মাঝে মাঝে বলি আর কি, নামাজ বা রোজা যদি না করে তো সেটা কাজা করতে হয়, তো কাজও কিন্তু না করলে কাজা করতে হয়। তো তারপরে গোসলের টাইম টাইম সব গেলো, আমি অনেকক্ষণ রেস্ট নিলাম, প্রায় তিনটা বাজতেছিল তখন। খান সাহেব আবার আসলেন। তো উনি আসার সময় আবার একটা থ্রি পিস নিয়ে আসছেন। তো উনি অবশ্য একটা একটা বাজে বের হয়েছিলেন, উনি বাইরে জামাতে জোহরের নামাজ আদায় করে আবার সম্ভবত একটু বের মানে হাঁটাহাঁটি করতেছিলেন। আর আসার সময় থ্রি পিসটা নিয়ে আসলেন, বলল যে দেখো তো থ্রি পিসটা কেমন হলো। তো আমি কিন্তু এবছরও কিন্তু আমি শপিংয়ে যাই নাই। তো আমার এবছরও কিন্তু আমার নিজ হাতে আমার নিজের শপিংগুলো আসলে করা হয় না। তো আর আমার কাছে এই জিনিসটা অবশ্য তত একটা খারাপও লাগে না যে আমি কেনাকাটা করতে পারি নাই, কারণ আমি নিজে থেকেই কিন্তু যাই না। আর আমার এই কাজগুলো এখন আর করতে ভালো লাগে না। আর কেউ যদি আমাকে এনে দেয় তো আমি সেটা সানন্দে গ্রহণ করি, যে যেটাই দেখ না কেন, গিফট তো গিফটই, যে সে তো অবশ্যই চিন্তা করে যে এটা আমাকে সুন্দর লাগবে পরলে। তো তার জন্য আমি আসলে ওটা ওইভাবেই মেনে নিই, বা আমার কাছে খারাপ লাগে না, ভালোই লাগে। তার পছন্দ মতো যে যেটা পছন্দ করে আমাকে দেয়, আমি সেটাই আসলে গ্রহণ করি। তো এই থ্রি পিসটা নিয়ে আসছে, একটা সুতি থ্রি পিসই, বলতেছে দেখো তো কেমন। তো ভাবলাম আমি যখন দেখতেছি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, যেহেতু ফোনটা আমার হাতের কাছেই আছে, তো তার জন্য একটু দেখিয়ে দিলাম। তো বুকের মধ্যে আর নিচের সাইডে একটু কাজ আছে, আর ওড়নাটা দুই সাইডে একটু কাজ ছিল। তা আপনারাও কিন্তু জানাবেন কেমন হলো। তো আমার তো এর আগে কয়েকটা থ্রি পিস কেটে নিয়েছি, তো সেগুলো কিন্তু আমি অলরেডি সেলাইও করে ফেলেছি। আবার বাড়ি যাওয়ার দিন একটা আবার সেলাই করে গায়েও দিয়েছি। তো এমনটাই হয়ে থাকে, দেখা গেছে একসাথে জমা হয়ে যায়, মানে সেলাই করি না বা কাটি না, আবার যখন বসি মন চায় তখন কিন্তু সব আবার আস্তে আস্তে করে নিই। তো এই হচ্ছে গিয়ে গিফট। আর আমার ভাইরা কিন্তু এবছর আমাকে টাকা দিয়ে দিয়েছিল, তো তার জন্য ওদের দেওয়া গিফটগুলো আর আপনাদেরকে দেখাতে পারি নাই। তবে কী দিয়েছে না দিয়েছে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী কোনো একটা ভিডিওতে। তারপরে অনেকক্ষণ রেস্ট নেওয়ার পর চলে আসলাম, আসরের আজানও পড়ে গিয়েছে, তারপরেই চলে আসছি রান্নাঘরে। তো সেমাই রান্না করে নেব, বুট পেঁয়াজও তো আর করব না, আলুর চপ করব আর বেগুনি করব। তার জন্য অবশ্য আলুর চপটা বেসনে বেসন দিয়ে করব, আর ডিমের গোলার মধ্যে ডুবাবো না, বেসনের মধ্যে ডুবিয়ে করে নেবো, যেহেতু খালি খাবে, বুট মানে মুড়ির সাথে খাবে না এই আর কি। তো বেগুন তো আমি আগেই কেটে নিয়েছি, একটু লবণও মেখে রেখে দিয়েছিলাম। তো বেসনের গোলাটা কিন্তু আমি রান্নাঘরে এসে রেডি করে নিয়েছি, আগে কিন্তু আমার করতে মনে ছিল না।
তো সাথে কিন্তু একটু চিনি দিয়েছি, আমি আবারও বলি আপনারাও কিন্তু সাথে একটু চিনি দিবেন, দেখবেন যে অনেকক্ষণ পর্যন্ত আপনার বেগুনিগুলো মুচমুচে থাকবে আর হচ্ছে গিয়ে একদম ফুলকো ফুলকো হয়ে যাবে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো এক চুলায় আমার যে সেমাই রান্না করব সেই দুধটা জাল করে নিচ্ছি, সাথে কিন্তু চিনি, সামান্য একটু লবণ আর দুইটা এলাচ আর হচ্ছে গিয়ে দুই টুকরো ছোট ছোট আমি দারচিনি দিয়ে দুধটা বলক নিয়ে আসবো আর কি। তো সাথে কিন্তু দুধের সাথে একটু পাউডার মিল্কও দিয়েছি। তো আর অন্য পাত্রে কিন্তু আমি সেমাইটা ঢেলেও নিয়েছি, রেডি করে রেখে দিয়েছি। এটা উতলে উঠলে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর, মানে সামান্য একটু ঠান্ডা হবে, তারপরে কিন্তু আমি দিয়ে দেবো। এই তো মোটামুটি কতক্ষণ আমি রেখে দিয়েছিলাম উতলে ওঠার পরে, তারপরে এই যে মানে সেমাইয়ের সাথে দিয়ে দিচ্ছি দুধটা। তো একদম মানে একটু এই সেমাইটা আর কি দুধে ভেজানো লাচ্ছা সেমাইটা একটু টলটলে থাকলেই আসলে ভালো লাগে খেতে। তো আমি প্রথমে এভাবে দিচ্ছিলাম, পরে ভাবলাম যে না একদম ঢেলেই দিয়ে দিই, তো পরে অবশ্য ঢেলেই দিয়ে দিয়েছিলাম। তো লাচ্ছা সেমাইটা খেতে কিন্তু ভালোই হয়েছিল, অনেক দিন পর খেয়েছি। আর লাচ্ছা সেমাইটা আমার কিন্তু খুব ফেভারেট, তবে একদম থকথকে না, যখন একটু টলটলে থাকে ওইটা খেতেই কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আর প্রথম দিলে তো একদম টলটলে হয়ে যায়, পরে অবশ্য ঘনত্বটা ঠিক হয়ে যায় যখন ভিজে যায় সেমাইটা। তো উপর থেকে আমি কিছু কাজু বাদাম, তারপর হচ্ছে গিয়ে কাঠবাদাম আর হচ্ছে গিয়ে চীনা বাদাম, কিশমিশ এগুলো ছড়িয়ে দেবো। তো কিশমিশের পরিমাণটা আমার মেয়ে বলেছে একটু বেশি যেন দেই, ওর কাছে নাকি কিশমিশটা এভাবে খেতে খুব ভালো লাগে। তো তার জন্য আমি অনেকগুলো কিশমিশ কিন্তু দিয়ে দিয়েছিলাম। আর এই বাদামগুলো আমি কেটে দিয়েছি, একটু কুচি কুচি করে দিয়েছি। আর এই যে দেখেন অনেকগুলো কিশমিশ কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম উপর থেকে। তো আমাদের ইফতারিতে যা যা ছিল আর কি তা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো আমার বেগুনিগুলো কেমন হলো শব্দটা দেখেই বুঝতে পারতেছেন।
দাঁড়ান, ইয়ে রাখেন।
টিভিতে কিন্তু আর রহমান সূরা হচ্ছিল, জানি না কপিরাইট আসবে কিনা, তো আমি আর সেটা তো আপনাদেরকে আসলে বেগুনিটার শব্দটা বোঝানোর জন্যে কিন্তু আমি আসলে এখানে মানে মিউট করি নাই, আসল ভয়েসটা দিয়েই দিলাম বা আসল সাউন্ডটা রেখে দিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন যে আমার বেগুনিগুলো কেমন হয়েছে। আর এদিকে এই যে সেমাইটা প্রথম তো কেমন টলটলে ছিল, এখন কিন্তু থকথকে হয়ে গিয়েছে। আর ছিল শরবত, খেজুর আর আলুর চপ, এই ছিল আমাদের ইফতার। তো সবাই চলে আসেন আমাদের সাথে, আপনারাও ইফতার করবেন। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন ধৈর্য সহকারে আমাকে আমার কথাগুলো আপনারা নিয়েছেন বা গ্রহণ করেছেন, তা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক কিছু হয়তো বা ভুল ত্রুটি থাকতে পারে, যেহেতু সবাই ঘুমোচ্ছে আর আমি সকালে একদম ভোরে ভয়েসটা দিচ্ছিলাম, যার জন্য একটু আনইজি ফিলও করতেছিলাম। তো যাই হোক, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।